বন্ধুত্ব করতে হলে সরকারি লাইসেন্স লাগবে, সরকারি লাইসেন্স ছাড়া বন্ধুত্ব করা যাবে না।
স্যার।
তুমি শেষ কবে তোমার বন্ধুকে বাসায় খেতে ডেকেছো?
স্যার, আমি তো সর্বশেষ দেখেছিলাম 2019 সালে।
বাসায় না ডেকে তুমি বন্ধুত্ব করবে? তোমার লাইসেন্স ক্যান্সেল।
স্যার, ডিমের দামটা একটু বেশি স্যার, সেই জন্য আসলে কি বাড়িতে ডাকতে পারি নাই।
বের হয়ে যাও। এই নেক্সট।
স্যার।
তোমার বন্ধুর জন্ম তারিখ কবে?
1/1/2025।
কি? তোমার নিজের জন্ম তারিখ মনে থাকে, বন্ধুরটা মনে থাকে না? যাও, তোমার লাইসেন্সও ক্যান্সেল।
স্যার।
এটা কি?
স্যার, আমরা এই টিকিট দিয়ে 10 বছর যাবত আমরা দুই বন্ধু মিলে একসাথে সিনেমা দেখি।
ও আচ্ছা, তোমাদের বন্ধুত্ব এত গভীর। যাও, তোমার লাইসেন্স অ্যাপ্রুভ।
ধন্যবাদ স্যার।
বন্ধুত্ব কখনো লাইসেন্সে হয় না, বন্ধুত্ব হয় মন থেকে।
Wow!